আমাদের জন্য দোয়া করে এবং বাংলাদেশ খেলাফত মজলিস Islam একটি সংগঠন আগামী দিনে এদেশের দায়িত্বে আসুক, এদেশের রাজনীতি করুক এবং তারা ক্ষমতায় গিয়ে তাদের জন্য কিছু করুক, এটা তারা চায়। সেই সুবাদে আমি আপনাদের বলতে চাই, আমাদের বর্তমান সময়ে সময় এবং সুযোগ এসেছে ইসলামী দলের পক্ষে কাজ করে বাতিলদেরকে হটিয়ে আগামী দিনে এদেশের সুবিধাবঞ্চিত মানুষের হক যেভাবে আদায় করে বাস্তবায়ন করা যায়, সেই ঠিক উত্তম এমন একটি সময় আমাদের বর্তমানে চলমান চলতেছে। আমরা যদি এই সময়টার মূল্য না দেই, এই সময়কে কাজে না লাগাই, তাহলে আমরা পিছিয়ে যাব। আমাদের পরবর্তী সময় হয়তো আরো এমন করুণ হবে যা আমাদের অতীত হয় নাই। প্রিয় ভাইরা, আমরা Allah র এই জমিনে Allahur din বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছি, কিন্তু আমাদের পিছনে কঠিন আগ্রাসনের মনোভাব নিয়ে একটা গ্রুপ কাজ করে, যারা রাসূলের জামানা হইতে এই পর্যন্ত কখনো Islam এর ভালো চায় নাই। তারা Islam এ বেশি থাকা সত্ত্বেও Islam এর বড় বড় ক্ষতি সাধনে সারাক্ষণ লিপ্ত রয়ে গেছে। সে জাতি আজও আমাদের পিছনে আছে। আমরা শুধু দুনিয়ার স্বার্থ, দুনিয়ার ভোগ বিলাসকেই সামনে রেখে এই কাজে নামি নাই। আমরা মানুষের ন্যায্য অধিকার এবং Allah র এই জমিনে Allahur din বাস্তবায়ন বাস্তবায়নের স্বার্থে আমরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি। আমাদের যে আমির, আমাদের রাহবার আল্লামা মামুন হক সাহেব, বাংলাদেশ খেলাফত মজলিসের যে আমির, আপনারা জানেন যে উনি জেল থেকে বের হওয়ার পর এই পর্যন্ত সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা থানায়, বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে উনি ঘুরে ঘুরে শুধু একটি দাওয়াত দিচ্ছে, মানুষ যাতে ফিরে আসে, দিন যাতে বদলায়, যাতে করে মানুষ তাদের ভুল ভেঙে আগামী সুন্দর এক সমাজ গড়া এবং এদেশের মানুষকে Islam এর দিকে আহ্বান করার এই যে চিন্তা চেতনা উনি মাথায় নিয়ে দৌড়াচ্ছেন, এটা শুধু ওনার জন্য নয়, এটা আমাদের জন্য। আমরা সাধারণ মানুষ Islam সম্পর্কে আমাদের অনেকেরই ধারণা নাই, যার ফলে আমরা বিভিন্ন সময় বিভিন্ন মাহফিল থেকে, বিভিন্ন তাবলিগ জামাত থেকে বিভিন্নভাবে Islam এর কথা শুনে থাকি। যদি Islam এর রাজ কায়েম হয়, এদেশ ইসলামিক শাসন ব্যবস্থা হয়, তাহলে আমরা আরো কিছু পাবো, যা দ্বারা সাধারণ মানুষও Islam এর পক্ষে কথা বলা শিখবে, Islam এর মূল নীতিকে এগুলি বুঝবে। সেই সুবাদে আমরা আজকে যারা আছি বাংলাদেশ খেলাফত মজলিসের কর্মী, আমাদের সকলের দায়িত্ব সাধারণ মানুষ যারা আছে তাদেরকে বুঝিয়ে যাতে আগামী দিনে জাতীয় নির্বাচনে রিক্সা প্রতীককে ভোট দিয়ে ইনশাআল্লাহ বাংলাদেশ খেলাফত মজলিসের বিজয় সুনিশ্চিত করে সংসদে গিয়ে আমাদের কথা বলা, তাদের ভাগ্যের উন্নতি করা এবং তাদের ন্যায্য অধিকার প্রাপ্ত প্রাপ্তি তাদেরকে বুঝিয়ে দেওয়ার লক্ষ্যে যাতে করে তারা কাজ করে যেতে পারে, এই আয়োজন, এই কথা বলা, এগুলি আমাদের দায়িত্ব। আমরা যারা এখানে নেতাকর্মী আছি, আমরা সকলেই ধৈর্যের সাথে গ্রামের বিভিন্ন অঞ্চলের মা বোন বা ভাই ব্রাদার যে যেখানে আছে, যার যেখানে কাছের মানুষ আছে, আমরা প্রত্যেকেরই বোঝার চেষ্টা করব যে আমরা বিগত দিনে বিভিন্ন রাজনৈতিক দল দেখেছি, তাদের আমলনামা দেখেছি, তাদের কার্যক্রম আমরা দেখেছি। আমরা তাদের কার্যক্রমের সাথে নিজেদেরকে আর মিলাতে পারতেছি না, কারণ তাদের এই রাজনীতির ভিতরে শুধু দুনিয়া, কিন্তু Islam একটি দল যে দলের ভিতরে শুধু দুনিয়া নয়, ইসলামী দলের সাথে আখিরাতেরও সামঞ্জস্যতা রয়েছে। আজকে আপনি কেন ইসলামী দল করবেন? ইসলামী এই দলের সাথে আন্দোলন করে যদি আপনি মারা যান, আপনি শহীদি মত দরজা পাবেন, শহীদি দরজা পাবেন। কিন্তু অন্য দলের সাথে যদি সংঘর্ষ করে, রাজনীতি করে, রাজনৈতিক মাঠে আপনি মৃত্যুবরণ করেন, তাহলে আপনার অবস্থা কি হবে আপনি নিজেও বুঝতে পারবেন না, পারতেছেন না। সেই সুবাদে আমি বলতে চাই যে ইসলামী দল যে দলের সাথে দুনিয়া এবং আখিরাত জড়িত, ইসলামী দলের সাথে থেকে আপনারা আগামী দিনে বাংলাদেশ খেলাফত মজলিসের সাথে থেকে রিক্সা প্রতীককে বিজয় করে আমাদেরকে আপনাদের সেবা করার সুযোগ দেবেন, যাতে করে আমরা আপনাদের পরম দায়িত্ব আমানত আপনাদের মাঝে ফিরে দিতে পারি। নদী ভাঙ্গন এলাকা, নদীমাতৃক অঞ্চল, ভাঙা সদরপুর চরভদ্রাসন নদী শাসনের বিভিন্ন কাজে আমরা কাজ করে আপনাদের সেবা করতে পারি, এই আশা ব্যক্ত করি আমি শেষ করছি। আসলে কণ্ঠের ভিতরে অনেক কষ্ট হচ্ছে কথা বলতে, যার কারণে আমি আজকে অফিস উদ্বোধন করে গেলাম। ইনশাআল্লাহ পুনরায় আমি আসবো, প্রতি সপ্তাহে একবার আসবো আপনাদের নিয়ে যেভাবে কথা বলা যায়, যেভাবে আপনাদেরকে সাথে নিয়ে আগানো যায়, বাংলাদেশ খেলাফত মজলিসকে যেভাবে এগিয়ে নেওয়া যায়, এই চেষ্টা আমাদের থাকবে। সবাই ভালো থাকবেন। Allah হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।